নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে আজকে এই যে কুমড়ো ডাঁটার ডগ নিয়েছি, পুরো সবগুলোই ডগ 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 নিয়েছি। এবার একে ভালো করে এর ঝুড়িগুলো সব কেটে নিয়েছি। এবার এটাকে পরিষ্কার করে ধুয়ে এই কুকারের মধ্যে দিয়ে আমি একটা সিটি দিয়ে দেবো, সেদ্ধ করে নেব। কুমড়ো ডগগুলো ধুয়ে দিয়ে দিয়েছি। এবার একটু আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। ঢাকনা চাপা দিয়ে একটা সিটি দিলে নরম নরম ডোগা সেদ্ধ হয়ে যাবে। এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দু চামচ তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে শুকনো লঙ্কা কয়েকটা ভাজা করে নিচ্ছি। লঙ্কাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবারে কালো জিরে আর সাদা জিরে হাফ চামচ দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে নিলাম। গোটা কয়েক রসুনের কোয়া দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাও একটু ভালো করে নেড়ে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। লঙ্কার উপরে একটু লবণ দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। শাকগুলো কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে। উফ, কী গরম! সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল থেকে ছেঁকে একটু ঠান্ডা করে তারপরে আসছি। কুমড়ো ডাঁটাগুলো জল থেকে ছেঁকে নিয়েছিলাম ঢাকাতে। এবার এটা একটা পাত্রে নিয়ে নিলাম। নিয়ে এবার হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি।
ভালো করে হাত দিয়ে মেখে রেখেছি। এইবার ভাজা পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা ভাজা। দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। লঙ্কার সঙ্গে লবণ মেশানো ছিল বলে ওই জন্য আর লবণটা দিচ্ছি না। এবার ওপর থেকে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভালো করে মেখে নিচ্ছি। কুমড়ো শাকের ভর্তাটা বানিয়ে নিয়েছি, এইবার আমি পরিবেশন করব। আশা করি আপনারা এইভাবে বাড়িতে বানাবেন এবং সবাইকে খাওয়াবেন। তারপরে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আজকের মতো তাহলে টাটা।